নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সবাইকে স্বাগত। আর আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু মশারি যখন নোংরা হয় তখন কিন্তু আমরা মশারিটা কি করে কাচবো কোনো মতেই কিন্তু বুঝে উঠতে পারি না যে এত বড় মশারি কীভাবে কাচবো, কীভাবে এর নোংরাটা বা তুলবো, তো সেটাই কিন্তু আমরা ভাবতে থাকি। কিন্তু ভাবনা চিন্তা করার কোনো কারণেই নেই। আমি আজকে একটা জিনিস দিয়েই কিন্তু মশারি পরিষ্কার করে দেখাবো। আর এই মশারি পরিষ্কার করতে কিন্তু পাঁচ মিনিটও টাইম লাগবে না, তার মধ্যেই কিন্তু মশারি পরিষ্কার হয়ে যাবে। তো কোনো রকম কাচাকাচির কোনো ব্যাপার নেই, অন্য কোনো জিনিসও দিতে হবে না, শুধুমাত্র ঘরে থাকা একটা জিনিস দিয়েই কিন্তু আমরা মশারিটা পরিষ্কার করতে পারবো। তো বালতির মধ্যে যে জলটা আছে সেই জলটা কিন্তু আমি ফেলে দেব না, এটা অন্যান্য অনেক কাজেই লাগবে। তো আমরা অনেকেই আছি যারা মশারি কাচতে কিন্তু খুব ভয় পাই, কারণ মশারি যেহেতু অনেকটা বড় হয়, তো সে তাতে করে হচ্ছে অনেক দিনের জমানো নোংরাও থাকে। কারণ আমরা তো আর রেগুলার বেসিসে মশারি ধুতে পারি না, অনেক দিন বাদে বাদে কিন্তু আমাদের মশারি ধুতে হয়। তো সেই জন্য কিন্তু আমরা মশারির জন্য অনেকটা টেনশানে থাকি যে কীভাবে এই মশারি আমরা পরিষ্কার করব আর খুব সহজে আমরা মশারি পরিষ্কার করব। তো দেখুন, এই জলটা আমি ছেঁকে ছেঁকে এরকম করে মশারিটা তুলে নিচ্ছি, কারণ এই জলটা কিন্তু আমার পরবর্তীকালে কাজে লাগবে। তো এইটা আমার এই মুহূর্তে কাজে লাগবে না, তো অন্যান্য কাজে লাগবে, সেই জন্য আমি রেখে দিচ্ছি। তো দেখুন, মশারিটা আমার ছেঁকে তুলে নেওয়া হয়ে গেছে। আর দেখুন, জলটা কিন্তু খুব একটা নোংরা বের হয়নি, একেবারেই কিন্তু স্বচ্ছ আছে। আর দেখুন, আমি কিন্তু খুব জোরে জোরে কাচবো না, তো শুধুমাত্র আমি নর্মালি যেভাবে ধোয়া হয় মশারি বা জামা কাপড়, আমি কিন্তু সেভাবেই ধোবো মশারিটা। তো দেখুন, আমি নর্মালি কিন্তু জল দিয়ে এরকম করে করে আমি ধুয়ে নেব। তো চলুন বন্ধুরা, দেখুন কত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর কোনো রকম কিন্তু আমি কাচাকুচি করিনি বা কোনো রকম ওয়াশিং মেশিনেও দেইনি, আমি শুধুমাত্র এই বালতিতেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি এটা নর্মাল জল দিয়ে যেভাবে ধোয়া হয় সেভাবে ধুয়ে কিন্তু তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন যে আমি কোনো রকম কিন্তু কাচাকুচি করছি না, এমনি নর্মাল এর মধ্যে থেকে গ্যাঁজাটা বের হচ্ছে, সেই জন্য কিন্তু আমি একটু টাইম নিয়ে কিন্তু এটা ধোয়ার চেষ্টা করছি। কারণ মশারি যেহেতু নেটের হয়, তো এর মধ্যে থেকে কিন্তু প্রচুর পরিমাণে না গ্যাঁজা বের হয়, তো সেই জন্য আমি কিন্তু নর্মালি ধোয়ার চেষ্টা করছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর অল নোটিফিকেশানটি অন করতে কিন্তু একটুও ভুলবেন না। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে thank you so much. তো দেখুন, আমার মশারিটা কিন্তু একদমই ক্লিন হয়ে গেছে, আর সেটা আপনাদেরকে আমি মেলে দেখাবো যে মশারিটা কতটা ক্লিন হয়েছে।
তো এই যে দেখুন বন্ধুরা, এখন আমি ধুয়ে তুলে নিয়েছি আর এভাবে রেখে দিয়েছি একটু জলটা ঝরিয়ে নেওয়ার জন্য, যে জলটা ঝরে যাক তারপরে মেলে দেব। তো দেখতে পাচ্ছেন যে আমার মশারিটা কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে, একদম নতুনের মতো কিন্তু চকচক করছে। আগে কিন্তু কালো ছিল, যেহেতু দীর্ঘদিন পরিষ্কার করা হয়নি তো সেই জন্য কিন্তু কালো ছিল, আর এখন দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো এটা চকচক করছে। তো এইভাবে কিন্তু সহজে আপনারা মশারিটা ধুয়ে ফেলতে পারেন। তো চলুন এখন দেখাবো আপনাদেরকে আমি কি দিয়ে মশারিটা এত সুন্দর করে ক্লিন করেছি। তো দেখুন, আমরা যে ডিটারজেন্ট ইউজ করি বাড়িতে, নর্মালি যে ডিটারজেন্টটা ইউজ করি আমি কিন্তু সেই ডিটারজেন্টটাই দিচ্ছি একটু বেশি পরিমাণে, কারণ মশারিটা অনেক দিনের নোংরা, তো সেই জন্য একটু বেশি পরিমাণে দিচ্ছি। দিয়ে নর্মালি একদম ঠান্ডা জলেই কিন্তু আমি এটা দিচ্ছি, দিয়ে মশারিটা ডুবিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু একটু ভুল করে গরম জলে দেবেন না, কারণ মশারি যেহেতু নেটের হয়, গরম জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গুটিয়ে যাবে, মানে একদম কিন্তু গুটিয়ে ছোট হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে যেটা, তো সেটাই হবে কিন্তু। তো দেখুন এবার আমি এটা ভালো করে ডুবিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। তো পাঁচ মিনিটের মতো রেখে দেবো, তারপরে এটা ধুয়ে নেব। তো ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে জানাবেন।